তার শুভগমন হয়েছে এবং তিনি আমাদের পথ দেখিয়েছেন। তিনি আমাদের সামনে হেদায়েতের এমন এক উজ্জ্বল দৃষ্টান্ত, উজ্জ্বল মশাল তুলে ধরেছেন, যার আলোক ছট্টা আমাদের মূর্খতা, দুষ্কৃতি, অনাচার, ব্যভিচার, মৃত্যুভক্ষণ, হ্যাঁ নিজের কন্যা সন্তানকে জীবন্ত কবরস্থ থেকে আমাদেরকে ফিরিয়ে নিয়ে এসেছে। তিনি আমাদের শিক্ষা দিয়েছেন সর্বাবস্থায় সত্য বলতে হবে, আমানত বিনষ্ট করা যাবে না, মানুষের হক নষ্ট করা যাবে না, প্রতিবেশীর সঙ্গে সদাচরণ করতে হবে, রক্তপাত সহ আল্লাহর পক্ষ থেকে নিষিদ্ধ সকল বিষয়াদি থেকে বিরত থাকতে হবে, অশ্লীলতা, মিথ্যাচার, হ্যাঁ এসব কিছু থেকে আমাদেরকে বিরত থাকতে হবে। এত চমৎকার কথা, এত চমৎকার কাজ যিনি করেন, তার উপরে তিনি যার পক্ষ থেকে আমাদেরকে যেই বাণীর দাওয়াত দিয়েছেন, যে ইলাহের দাওয়াত দিয়েছেন, যে একত্ববাদের দাওয়াত দিয়েছেন, সে একত্ববাদের দাওয়াত আমরা স্বীকার করেছি এবং পূর্বে যেই শিরিকের ভিতরে আমরা লিপ্ত ছিলাম সেই শিরিক থেকে আমরা বেঁচে গিয়েছি। এই ভাষণ যখন জাফর তাইয়ার রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বাদশাহ নাজ্জাশী শুনলেন, তখন তিনি বললেন, মক্কার যে উচ্চপদস্থ কর্মকর্তার টিম, কাফের ও মুশরিকদের যে টিম তাদেরকে ফিরিয়ে নিয়ে আসতে গিয়েছিল, তাদেরকে বলল, আমি এই ধরনের মানুষদেরকে তোমাদের কাছে কখনোই হস্তান্তর করতে পারি না। জলামুনা ওয়াজাইয়াকু আলাইনা ওয়া হালু বাইনানা ওয়া বাইনা দীনিনা খরাজানা ইলা বিলাদিকা। তাদেরকে জুলুম অত্যাচার করে দেশ থেকে বিতাড়িত করেছিল, তারপরে আবার তাদেরকে অত্যাচার জুলুম করার জন্য, তাদেরকে ফিরিয়ে আনার জন্য তারা বাদশাহ নাজ্জাশির কাছে উপস্থিত হয়েছিল। বাদশাহ নাজ্জাশী এই স্পষ্ট ভাষা, স্পষ্ট ভাষণ শুনে তিনি বললেন, ফালা ওয়াল্লাহি লা উসলিমুহুম ইলাইকুম, আল্লাহর শপথ, এমন পবিত্র বিশ্বাস পোষণকারী লোকদেরকে তোমাদের হাতে আমি সোপর্দ করতে পারি না। সিরাত ইবনে হিশামের এই বর্ণনা থেকে এটা বোঝা যায়। প্রিয় উপস্থিতি, জাহিলিয়াতের মৌলিক অনেকগুলো দিক রয়েছে, তার থেকে আমরা মোটা দাগে কিছু আইয়ামে জাহিলিয়ার বিষয় তুলে ধরতে চাই। আইয়ামে জাহিলিয়াতের সবথেকে বড় অন্যায় ছিল হচ্ছেন শিরিক এবং কুফুর। আয়ামে জাহিলিয়াত তথা অন্ধকার যুগ তৈরি হওয়ার পেছনে মূল কারণ ছিল তারা নিজেদের স্রষ্টা, নিজেদের সৃষ্টিকর্তা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে তারা ভুলে গিয়েছিল এবং ইলাহকে ভুলে যে তারা ছোট্ট থেকে ছোট্ট, আদনা থেকে আদনা বিভিন্ন বস্তুর কাছে তারা মাথা নত করত। বিভিন্ন বস্তু, পাথর, গাছ পালা, বিল্ডিং ইত্যাদির কাছে তারা ইলাহ মেনে, তাদেরকে স্রষ্টা মেনে তাদের কাছে তারা সবসময় মাথা নত করত। এই যে শিরিকে লিপ্ত হওয়ার কারণে প্রত্যেকটা মানুষ ছিল খুবই অস্বস্তি পরিস্থিতিতে। হুম আমাদের কল্যাণের স্রষ্টা একজন, আমাদের বিদ্যার স্রষ্টা একজন, আমাদের খাদ্যের স্রষ্টা একজন, আমাদের অমঙ্গলের স্রষ্টা একজন, আমাদের মঙ্গলের স্রষ্টা এরকম এক একজন। এক একটা বস্তুকে এক একটা স্রষ্টা হিসাবে যখন একটা মানুষ মানে, তখন